হে, আসসালামু আলাইকুম, কি অবস্থা SSC-25 batch অথবা উত্তেজিত 27 ব্যাচ, তোমরা কেমন আছো? সো তোমাদের ভিতরে অনেকেই আছো যারা অলরেডি নিজেদের পছন্দ অনুযায়ী কলেজে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং খুব ভালোভাবে নিচ্ছ, এবং অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে অ্যাভারেজ একটা প্রিপারেশন নেওয়ার মাধ্যমে কিন্তু নিজের পছন্দ অনুযায়ী কলেজে চান্স পেয়ে যাওয়া। ওয়েল, এটা কিন্তু মোটো এবার এরকম হতে যাচ্ছে না। একটা জিনিস খেয়াল করে দেখো, অন্য অন্যবার কি হয়, একটা ভালো পোর্শন অফ অ্যামাউন্টের পিপল যারা হচ্ছে এসএসসি, এইচএসসি বা যে কোনো বোর্ড এক্সাম দিলে পাশ করে যায় এবং এ প্লাসের সংখ্যাও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে থাকে। কিন্তু এইবারের রেজাল্টের দিকে তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে অলমোস্ট 32% পিপল এসএসসি এক্সামে ফেল করেছে। হ্যাঁ, 32% পিপল যারা হচ্ছে এসএসসি এক্সাম দিয়েছিল বাট ফেল করেছে। তাহলে কি যারা পাশ করেছে অথবা এ প্লাস পেয়েছে তারা কিন্তু মোটামুটি কেপেবল, এবং এই কেপেবল সব স্টুডেন্টদের সাথে কম্পিট করে তুমি তোমার পছন্দ অনুযায়ী কলেজে অ্যাডমিট হতে পারবা। সো এটার জন্য কি করতে হবে ভাই? তুখোর প্রিপারেশন নিতে হবে। যারা তোমরা নিচ্ছ তাদের জন্য all the best, you are cool guys. But আরেকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, প্রিপারেশনের পাশাপাশি কিন্তু নিজেকে যাচাই করতে হবে যে হ্যাঁ, আমার প্রিপারেশন যে নিচ্ছি সেটা আমার কলেজ অ্যাডমিশন এক্সামের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কি না। তাই কি করতে হবে ভাইয়া? এক্সাম দিতে হবে। সো তোমাদের এই কথা মাথায় রেখে আমরা Hulkenstein এবং কিউজি টেস্টের পক্ষ থেকে অ্যারেঞ্জ করেছি তোমাদের জন্য একটা ফ্রি মডেল টেস্ট এক্সাম দেওয়ার সুযোগ। এইখানে তুমি তোমার কলেজ অ্যাডমিশনের স্ট্যান্ডার্ডের প্রশ্নে পরীক্ষা দিয়ে নিজের পছন্দসই কলেজে অ্যাডমিট হওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে। সো আমাদের কমেন্ট বক্সে দেওয়া একটা গুগল ফর্ম রয়েছে, সেই গুগল ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে। এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 25/7/2025 সালে। তাই দেরি না করে এখনই কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে ফেলো এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও।